রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন লতিফ ট্রাভেলস নিবেদিত রমজানের পরশ 2025, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। সিজন 4-এর চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি জাওয়াদ সিদ্দিক তানিম।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের ৬৩ বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আপনারা দেখছেন স্কুল শিক্ষার্থীদের নিয়ে কাতিব টিভির আয়োজন রমজানের পরশ সিজন 4, title sponsor Latif Travels, powered by Achinpuri ফাউন্ডেশন। অনুষ্ঠান সহযোগিতায় রয়েছে মা ফাউন্ডেশন, আল মদিনা সুপার শপ, এস আল মদিনা এয়ার ইন্টারন্যাশনাল ও ফ্লাই ফেইথ।
দর্শক, মঞ্চে ডেকে নিচ্ছি এবারে সুদূর রাজধানী থেকে আগত এজি মডেল স্কুল উত্তরা ঢাকার শিক্ষার্থী সাকিউজ্জামান।
রমজানের পরশ, রমজানের পরশ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাকিউজ্জামান, একটু হাসো। মুখে হাসি নেই কেন? অসুস্থ নাকি? ভালো পারফরমেন্স আমরা পাবো? আচ্ছা, তাহলে আমরা শুরু করতে পারি। তোমার জন্য সূরা হিসেবে রইল সূরা কাফিরুন।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, যদিও খুব সুন্দর পড়েছো। তুমি কার কাছ থেকে এত সুন্দর তেলাওয়াত শিখেছো? কার কাছে পড়ো তুমি?
বাসায় বাসায় পড়ো? তেলাওয়াত যদিও সুন্দর, কিন্তু মাঝখানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটাকে তুমি বুঝতে পেরেছো? একটা আয়াত সম্ভবত তুমি ছেড়ে দিয়েছো। যাক, দেখা যাক তাকদিরে কি হয়। সর্বশেষ আমাদের আর একটা প্রশ্ন রয়েছে তোমার জন্য, সাধারণ জ্ঞান। তখন দেখা যাবে তুমি কেমন করো, এর উপরও ভিত্তি করবে তোমার কি হচ্ছে আগামীতে। শুভকামনা রইল তোমার জন্য।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম সাকিউজ্জামানের সুমধুর কণ্ঠের তেলাওয়াত। সাকিউজ্জামান, তুমি কি ভয় পেয়ে গেছো? আশা করি তুমি ভবিষ্যতে আরো ভালো করবে ইনশাআল্লাহ। তোমার জন্য দোয়া রইল।
السلام عليكم ورحمة الله.
প্রিয় দর্শক, এবারে মঞ্চে আসবে জাওয়া পাইগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাওসিফ হাসান রাফি।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাওসিফ হাসান রাফি, তোমার জন্য সূরা সূরাতুল লাহাব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم.
মাশাআল্লাহ। রাফি, তোমার তেলাওয়াতে কিছু সমস্যা আছে। সমস্যা হচ্ছে হরফ উচ্চারণ ঠিক মতো হয় না। যেমন হা এবং হা, দুইটা উচ্চারণ, দুইটার মাখরাজ আলাদা আলাদা, এটা খেয়াল করতে হবে। কোন জায়গায় হা কোন জায়গায় হা, এটা উচ্চারণ ঠিক রাখতে হবে, ঠিক আছে? আরো কিছু সমস্যা আছে, যেখানে গুন্না নাই তুমি সেখানে গুন্না করতেছো, যে জায়গায় এই কম মদ হবে, মাদগুলা কম হবে, সেই জায়গার মধ্যে লম্বা করতেছো, এরকম সমস্যা হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতে চেষ্টা করলে আরো ভালো করবে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তৌসিফ হাসান রাফির তেলাওয়াত এবং তার ব্যাপারে তেলাওয়াতের মন্তব্য শুনলাম বিজ্ঞ বিচারকের কাছ থেকে। তৌসিফ হাসান রাফি, তোমার জন্য শুভকামনা রইল, তুমি ভবিষ্যতে আরো ভালো করবে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এবারে মঞ্চে ডেকে নিচ্ছি Islamic research centre school Tilagarh সিলেটের শিক্ষার্থী খাদিজা জান্নাত লুবাবাকে। লুবাবা, তুমি কি প্রস্তুত?
জয়।
কনফিডেন্স আছে? মানে সাহস আছে? সাহস? তাহলে দেখা যাক তুমি কি করতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লুবাবা, মন খারাপ কেন? ভালো পারবে আমরা আশা করি। তোমার জন্য প্রশ্ন, সূরাতুল ফালাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
পড়েছো তো মাশাআল্লাহ, ভুল হয়নি, কিন্তু পড়ার যে উন্নতি থাকা দরকার সেটা একদমই নেই। হরফের উচ্চারণ আরো ভালো করতে হবে, আরো ভালো করে মশক করতে হবে এবং প্রতিযোগিতার জন্য খুব ভালো করে প্রস্তুতি নিয়ে আসতে হবে, ঠিক আছে? দেখা যাক সাধারণ জ্ঞান পর্বে কি হয়। শুভকামনা।
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম খাদিজা জান্নাত লুবাবার তেলাওয়াত এবং শুনছিলাম বিজ্ঞ বিচারকের মন্তব্য। প্রিয় দর্শক, লুবাবার মাধ্যমে শেষ হলো চতুর্থ পর্বের প্রতিযোগিতা। লুবাবা, তোমার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন লতিফ ট্রাভেলস নিবেদিত রমজানের পরশ 2025 পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি আবারও ইনশাআল্লাহ।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের ৬৩ বছর।
রমজানের পরশ, রমজানের পরশ,
আলহামদুলিল্লাহ, আবারও চলে এসেছি আপনাদের সামনে আপনাদের প্রিয় অনুষ্ঠান রমজানের পরশ 2025 নিয়ে। আপনারা ইতোমধ্যে আমাদের চতুর্থ গ্রুপ ইবনে খালদুন গ্রুপের প্রতিযোগী বন্ধুদের কাছ থেকে আল কোরআনুল কারীমের তিলাওয়াত শুনেছেন। সাধারণত প্রত্যেক পর্বের মতো এই পর্বেও থাকছে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা। আমরা সাধারণ জ্ঞান প্রতিযোগিতা নিয়ে এবারে আমাদের বন্ধুদের কাছে চলে যেতে চাই। আছে আমাদের মাঝে সাকিউজ্জামান, তাওসিফ হাসান রাফি, খাদিজা জান্নাত লুবাবা। প্রথমেই আমরা প্রশ্ন নিয়ে চলে যাব তাওসিফ হাসান রাফির কাছে। জাউয়া পাইগাঁও উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট তাওসিফ হাসান রাফি আমাদেরকে প্রথমেই বলবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি নিয়ে যে ফেরেশতা আসতেন তার নাম কি?
জি, হযরত জিবরাইল আলাইহিস সালাম।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
জিবরাইল আলাইহিস সালাম।
আমরা যে নামটি শুনেছি আসলে এর শুদ্ধ নাম হচ্ছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে ওয়াহি নিয়ে আসতেন। উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে এবং এখানে যত মার্ক তোমার জন্য রাখা সম্পূর্ণটা তুমি পেয়ে গেছো, আলহামদুলিল্লাহ। তোমার জন্য আরও একটি প্রশ্ন রয়েছে, তবে সেটা আমরা পরবর্তী সময় করবো ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা চলে আসব প্রশ্ন নিয়ে আমাদের খাদিজা জান্নাত লুবাবার কাছে। লুবাবা, তুমি প্রস্তুত আছো? মাইক্রোফোন হাতে নিতে হবে। তিলাওয়াত করেছো না আগে? এখন প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। তোমার জন্য প্রশ্ন, কোরআন মজিদের সবচেয়ে লম্বা সূরা কোনটি? বলতে হবে তোমাকে।
সূরা সূরা
আমরা তাকে সুযোগ দিতে চাই। তুমি সবচেয়ে লম্বা সূরার নামটি বলতে পারো নাই, তাই না? তুমি বলবে সবচেয়ে শেষ সূরা কোনটি? কোরআন মজিদের সর্বশেষ সূরা কোনটি?
নাস।
মাশাআল্লাহ, সে এই উত্তরটি সঠিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম সবচেয়ে ছোট্ট বলে। আমরা আবারও আসবো লুবাবার কাছে। এবারে সাকিউজ্জামানের কাছে প্রশ্ন নিয়ে আসছি। সাকিউজ্জামান, তোমাকে বলতে হবে কোন সূরাটি পুরো কোরআনের 1/3 সমান?
সূরা ইখলাস।
মাশাআল্লাহ, তোমার এই উত্তরটি সঠিক হয়েছে। আরো একটি প্রশ্ন তোমার জন্য রয়েছে, আসছি কিছুক্ষণের ভেতরে। চলে যাবো আমরা এখন তাওসিফ হাসান রাফির কাছে। রাফি, তোমাকে বলতে হবে কোন রাতে ইবাদত করলে হাজার মাস ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়?
শবে কদর।
মাশাআল্লাহ, লাইলাতুল কদর, তাই না?
জি, লাইলাতুল কদর।
শবে কদরের রাত। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই একটি রাত হাজার মাস ইবাদত করার চেয়ে উত্তম।
কদর। জি। হুম।
ধন্যবাদ। সামনে কিন্তু শবে কদর আসছে, এই মাসে তোমাকে এইভাবে ইবাদত করতে হবে যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গ ফজিলত দান করেন। পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমাদের সকলকেই এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যাতে করে আমরা এই রাতটিকে কাজে লাগাতে পারি। তাওসিফ হাসান রাফির দ্বিতীয় প্রশ্ন শেষ। এবারে চলে আসবো আমরা আবার লুবাবার কাছে। লুবাবা, তোমাকে বলতে হবে কোরআন মাজিদে মোট কতটি সিজদার আয়াত রয়েছে?
14টি।
মাশাআল্লাহ, লুবাবা এখানেও সঠিক উত্তর দিয়ে দিয়েছে। আশা করি এটা সকলেই জানি আমরা যে 14টি সিজদার আয়াত রয়েছে। এখন আমরা চলে যাব আমাদের আজকের সর্বশেষ প্রশ্ন নিয়ে আমাদের পরবর্তী প্রতিযোগী সাকিউজ্জামানের কাছে। সাকিউজ্জামান, তোমাকে বলতে হবে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বপ্রথম নিষেধ কি?
শিরক করুন।
আবার বলো।
শিরক করুন।
শিরক করো না, মানে শিরক করো না, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, আল্লাহর ইবাদতে কাউকে অংশী বানায় না। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম নির্দেশ, কোরআন মাজিদের মধ্যে প্রথম নির্দেশ। তো আমাদের সমাজের চারপাশে বহু শিরকি কর্মকাণ্ড রয়েছে, এগুলো থেকে আমরা নিজেরা হেফাজতে থাকব, অন্যকে হেফাজতে রাখার চেষ্টা করব। আমাদের তিন প্রতিযোগী বন্ধু সুন্দর উত্তর দিয়েছে, যদিও লুবাবা প্রথমে কিছুটা থমকে গিয়েছিল। আমরা তাদের সকলের ফলাফল জানতে চাই। অবশ্যই ফলাফল জানতে হলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, বিরতির পর থাকছে আজকের এই প্রতিযোগিতার ফলাফল ইনশাআল্লাহ তাআলা।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের ৬৩ বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
Katib TV র দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এখন আমাদের প্রতিশ্রুত ফলাফল নিয়ে। ফলাফল ঘোষণা করবার আগে মঞ্চে আসার জন্য আহ্বান করছি Katib TV র চেয়ারম্যান ইনাম বিন সিদ্দিককে। তিনি আসবেন খালি হাতে নয়, বরং তার হাতে আছে আজকের এলিমিনেট হয়ে যাওয়া বন্ধুর জন্য পুরস্কার এবং থেকে যাওয়া দুই বন্ধুর জন্য ইয়েস কার্ড। মাশাআল্লাহ। আমরা এখন ফলাফল ঘোষণা করতে চাই। ফলাফল বরাবরের মতো আমরা দুজনকে নেব পরবর্তী রাউন্ডের জন্য এবং একজন এখান থেকে বাদ পড়ে যাবেন। আপনারা বিগত 4 রমজান থেকে Katib TV র পর্দায় রমজানের পরশ অনুষ্ঠানটি দেখছেন। আমরা ব্যতিক্রম কিছু মানুষকে উপহার দিতে চাচ্ছি যাতে করে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মাঝে কোরআনের আলো ছড়িয়ে পড়ে, সেই প্রচেষ্টাটাই হচ্ছে আমাদের। তো বন্ধুগণ, চলুন আমরা এখন ফলাফল জানতে চলে যাই। ইনাম ভাই, এখানে তিনজন আছে না, কাকে বাদ দেওয়া যায়? বারবার এই প্রশ্নটা করে কিন্তু আবারও আপনি সেই ভারটা আমার উপর দিয়ে দেন।
আমারে বারবার প্রশ্ন করে আপনি আসলে বিব্রত বোধ মানে করাবেন না, আমি সেই অনুরোধ জানাবো। আমাকে বলেন আমার কাজ কি। আমি একটা পুরস্কার নিয়ে আসছি আর দুটো ইয়েস কার্ড নিয়ে আসছি।
আচ্ছা, আপনার কাজটা হচ্ছে, হ্যাঁ, আপনি পুরস্কারটা দিয়ে দেন।
পুরস্কারটাকে দিয়ে দেবো।
আজকে পুরস্কার নিলে কে খুশি হবে?
কে খুশি হবে?
তুমি পুরস্কার পেলে খুশি হবা
তুমি পুরস্কার পাইলে খুশি হইবা না?
লুবাবা?
খুশি হইবা না?
জয়।
এ পুরস্কার পাইলে খুশি হবে।
হ্যাঁ, লুবাবা কিন্তু পুরস্কার পেলে অনেক খুশি হবে, অনেক আনন্দিত হবে।
আচ্ছা, আর তুমি পুরস্কার পাইলে খুশি, সেও খুশি হবে।
খুশি হবে, তুমিও খুশি হবে, মাশাআল্লাহ, তুমিও খুশি হবে।
আর তুমি খুশি হবো। সবাই খুশি। তিনজনে দিয়ে দিই।
তিনজন রে আমরা আজকে পুরস্কার দিয়ে দিতে চাই, রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি আমি।
আচ্ছা, কিন্তু তিনজনকে তো পুরস্কার দেওয়া যাবে না। পুরস্কার দেওয়ার জন্য মাত্র একজন মানুষকে আমরা নির্বাচন করেছি। সেই মানুষটি হচ্ছে আমাদের সবচেয়ে ক্ষুদে বন্ধু এই পর্বের খাদিজা জান্নাত লুবাবা। সে তার আম্মুর হাতে নিয়ে পুরস্কারটি তুলে দেবে ইনশাল্লাহ।
শোনো, এখানে আসো, এই নাও তোমার পুরস্কার, তোমার হাতে দিয়ে দিলাম। খুশি হয়েছো তুমি? সামনে আরো ভালো কিছু করবে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। মেয়েটা অনেক লাজুক, কথা বলতে লজ্জাবোধ করে। ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, তোমাদের দুজন ভাইয়া আছে, একটু থাকেন, অসুবিধা নাই, একসাথেই সবাই যাব, সমস্যা নেই।
আমি তাকে নিয়ে কি চলে যাব?
আজকে আপনাকে থাকার অনুমতি দেওয়া গেল। এখন আমরা জানতে পেরেছি কারা আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছে। সেই দুজনের গলায় ইয়েস কার্ড ঝুলিয়ে দেবেন আমাদের কাতিব টিভির চেয়ারম্যান ইনাম বিন সিদ্দিক। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছি ইয়েস কার্ড ঝুলিয়ে দেওয়া সম্পন্ন হলো। আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি আজকের এই পর্বের। আসছি ইনশাআল্লাহ পঞ্চম পর্ব নিয়ে আবারও কাতিব টিভির পর্দায়। সঙ্গে থাকুন আমাদের। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক ফালে চাঁদে হাসে দিগন্ত, হৃদয় জাগাও ফেরে বসন্ত। চৈত্রের খরা শেষে মুমিনের বুক জুড়ে নেমে আসে খোদার আরশ। জীবনে জাগুক হৃদয়ে লাগুক মাহে রমজানের পরশ। রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
Katib TV আয়োজিত লতিফ ট্রাভেল রমজানের পরশ, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। রমজানের পরশ, জীবন হোক মহিমান্বিত।